নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকেও আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আজকের ভিডিও থাকছে সম্পূর্ণ হ্যান্ডসামের ভিডিও। হ্যান্ডসাম ছাদে খেলা করছে কিভাবে সেটাই দেখো। অনেক সময় খেলা হয়ে গেছে ওর, যদিও কষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম হাঁপাচ্ছে, তবুও আরও খেলতে চায়। ও সেই খেলার ভিডিওটাই তোমাদের কাছে একটু শেয়ার করবো বলে ভিডিওটা অন করলাম। হ্যাঁ, দৌড় দৌড় করো। হ্যাঁ, কেমন হ্যান্ডসাম? ও খেলতে খুব ভালোবাসে। ওর যদি খেলার সাথী হয়ে যায় না কেউ, তাহলে সারাদিন খেলা করবে। রৌদ্র ভালোই তেজ উঠেছে। চলে আসো হ্যান্ডসাম, চলে আসো, এই সাইডটা নিয়ে চলে আসো। হ্যান্ডসামের এই বয়স কিন্তু 6 বছর হয়ে গেল বন্ধুরা, দেখতে দেখতে। হ্যান্ডসাম, আস আস।
Sit down.
লকটা ধরো, লকটা ওখানে ধরে লাগিয়ে দাও। একটা বেল লাগাতে পারছো না, কি করে হবে? দেখো, তুমি ক্যামেরা আমার দিকে ঘুরে ধরো, আমি লাগিয়ে দিচ্ছি। দেখো, দাঁড়াও, দাঁড়াও, ক্যামেরা অন করো, ক্যামেরা অন করো, চালু করো, ভিডিও ভিডিও চালু করো।
অন করা, অন করা। অন করা।
ভিডিও চালু হচ্ছে, এক দুই করে সেকেন্ড উঠছে।
হ্যাঁ।
দেখো।
হ্যাঁ, 29-এ গেছে গিয়া।
হয়ে গেছে। ঠিক আছে, এই যে লাগানো হয়ে গেল। Handsome, come on, come on, come on. Go, come on. Come on, come on, let's go.
বন্ধুরা, আমার কষ্ট হয়ে যাচ্ছে হ্যান্ডসামের দৌড়তে দৌড়তে।
হ্যান্ডসাম, গো।
1 ঘন্টা মতো রাস্তা থেকে মর্নিং ওয়াক করে আসলাম হ্যান্ডসামকে নিয়ে। এখনও দৌড়াবে, আমাদের কষ্ট হয়ে গেছে, ও তবুও দৌড়াবে, ওর এখনও কষ্ট হয়নি। কী বলবে বলো। আর আজকে আর না, আজকে হাতে টাইম নেই। হ্যান্ডসাম, চলো স্নান করাবো আজকে, চলো তোমাকে, চলো। বন্ধুরা, বাইরের ভিউটা দেখো। বর্তমানে এখন ত্রিপুরাতে আছি, ত্রিপুরা ধর্মনগর। বাইরের ভিউটা দেখে নাও। চলো চলো, আসো, ফোন হ্যান্ডসাম। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, চলো। হ্যাঁ, হয়ে যাবে, চলো চলো। এদিকে না, চলে আসো, বালতি নিয়ে চলে আসো। যাও বাথরুমে। ঘরে চলে এসেছি। আর হ্যান্ডসামের জন্য যে গরম জল করে নিয়ে এসেছি স্নান করার জন্য, ওকে এখন স্নান করাবো।